Welcome friends, Creator Guide Bangla চ্যানেলে আপনাকে স্বাগত। এই ভিডিওতে আপনি দেখতে পাবেন Bajaj finance EMI card থেকে আপনি যদি কোনো রকম প্রোডাক্ট কিনে থাকেন তাহলে আপনি জানবেন আপনি যখন ইএমআইগুলো ফুল কমপ্লিট করে ফেলবেন আপনাকে কিন্তু একটা NOC, no objection certificate, এটা এখান থেকে দেওয়া হয়। যদি বাজাজ ফাইন্যান্সের ভাষায় বলা হয় তাহলে নো ডিউ সার্টিফিকেট, NDC। এই নো ডিউ সার্টিফিকেট যেটা এখান থেকে আপনাকে কিন্তু ডাউনলোড করতে হবে। আপনি যে ফুল পেমেন্ট করে দিয়েছেন তার একটা সার্টিফিকেট এখান থেকে কিন্তু বের হয়, সেটা বাংলাতেও পাওয়া যায় এবং হিন্দিতেও পাওয়া যায় এবং ইংলিশেও পাওয়া যায়। আপনার যে ল্যাঙ্গুয়েজটা সুবিধে মনে হবে সে অনুসারে আপনি ডাউনলোড করতে পারবেন। এই সার্টিফিকেটটা পেতে গেলে আপনাকে কিন্তু আগে অফিসে ফোন করতে হতো বা বাজাজ ফাইন্যান্সের যে অফিস রয়েছে সেখানে গিয়ে এই সার্টিফিকেটটা কিন্তু কালেক্ট করতে হতো। বাজাজ ফাইন্যান্সের যে এই অফিসিয়াল সাইট থেকেই আপনি কিন্তু এই সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবেন। সেটা কীভাবে আপনাকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনি সেই সার্টিফিকেটটি ডাউনলোড করবেন। প্রথমে এই অফিসিয়াল সাইটটাতে ওপেন হয়ে যাবেন, ব্রাউজারে গিয়ে লিখবেন bajaj finance. লেখার পর এখানে দেখতে পাবেন বাজাজ ফাইন্যান্সের যে অফিসিয়াল সাইটটা এটা ওপেন হয়ে যাবে। এখানে ওপেন হওয়ার পরে এখানে সাইনিং দেখতে পাচ্ছেন, সাইনিং অপশানটা ক্লিক করবেন। এটুকু ক্লিক করার পর আপনার কার্ডটা যেই নাম্বারে রেজিস্টার করা আছে সেই মোবাইল নাম্বারটা এখানেতে লিখে দেবেন। সঠিকভাবে লিখে দেওয়ার পর এখানেতে গেট ওটিপি এই বাটনটার উপরে ক্লিক করবেন। আপনার ওই মোবাইল নাম্বারেতে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানেতে লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানেতে সাবমিট করবেন। সাবমিট হয়ে গেলে দেখতে পাবেন এখানেতে সাইনিং বা বাজাজ ফাইন্যান্সের জন্য আপনার ডেট অফ বার্থটা এখানে কিন্তু উল্লেখ করতে হবে। প্যান কার্ডে যে ডেট অফ বার্থটা রয়েছে সেই ডেট অফ বার্থটা কিন্তু এখানেতে সঠিকভাবে লেখার পর সাবমিট করে দেবেন। সাবমিট হয়ে গেলে দেখতে পাবেন এখানেতে এই পেজটি কিন্তু লগ ইন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে লগ ইন করেছে তার নাম কিন্তু এখানে এসে যাবে। এখানে আসার পর এইখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন ডকুমেন্ট সেন্টার, এটার উপরে ক্লিক করুন। ডকুমেন্ট সেন্টারের উপরে ক্লিক করলে দেখতে পাবেন আপনার কাছে এই ধরনের পেজটি ওপেন হয়ে যাবে। ইএমআই কার্ডেতে যতগুলো ফাইন্যান্স হয়েছে সেই সমস্ত এখানে কিন্তু দেখতে পেয়ে যাবেন। যতগুলি কার্ড রয়েছে বা যতগুলি পেমেন্ট হয়ে গেছে সেগুলি এখান থেকে দেখতে পেয়ে যাবেন। আরও বিষয় যদি জানতে চান, কার্ড হলে এখানেতে লোন যেগুলো নেওয়া রয়েছে যেটা ক্লোজ হয়ে গেছে সেই সার্টিফিকেটটা কিন্তু আপনি এখান থেকে বের করতে পারবেন। আরও বিষয় ভালো করে যদি দেখতে চান তাহলে এখানে লোনটাই সিলেক্ট করুন। দেখবেন আপনি যতগুলো অনলাইন প্রোডাক্ট কিনেছেন সমস্তগুলি এখানে শো করে যাবে। একটা দেখতে পাবেন যেখানে অ্যাক্টিভেট রয়েছে সেটা এখন চালু আছে এবং বাকি যেগুলো আছে দেখতে পাচ্ছেন সব ক্লোজ হয়ে রয়েছে। এগুলো থেকে আপনি কিন্তু সমস্ত রকম ডকুমেন্টসগুলো আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এর সাথে আলাদা করতে পারবেন আর ফিল্টার করে অ্যাক্টিভেটগুলো যেগুলো অ্যাক্টিভেট রয়েছে ক্লোজগুলো আলাদা করতে পারবেন। যদি সবগুলো দেখি বা ক্লোজগুলো যদি এখান থেকে করি, আমি যদি এখান থেকে ডকুমেন্টস একটা বের করতে চাই, NDC বলুন বা NOC যেটাই বলুন, সেই সার্টিফিকেটটা যদি আপনি এখান থেকে ডাউনলোড করতে চান তাহলে ধরুন এখানেতে আমি এই একটা ডেস্কটপের এইখান থেকে একটা ডাউনলোড করব। এটা যেহেতু আগের অনেক দিন আগে, সেটা আগে দেখে নিই। ভিউ অল ডকুমেন্টস, এই ভিউ অল ডকুমেন্টসে ক্লিক করতে হবে।
এখানে ক্লিক করার পর দেখুন এখানেতে এই লোনের বিষয়ে যতগুলো সার্টিফিকেট হয় সমস্ত কিছু কিন্তু এখানেতে পেয়ে যাবেন। Effect statement, application form, loan term sheet, invoice, audit, first EMI backup, repayment schedule, statement of account, সমস্ত কিছু রয়েছে। এখানে দেখুন লেখা আছে welcome letter, এখানে দেখুন লেখা আছে নো ডিউ সার্টিফিকেট, NDC, যেটা বলছিলাম বাজাজ ফাইন্যান্সের ভাষাতে NDC মানে নো ডিউ সার্টিফিকেট, কোনো ডিউ নেই। কোনো কিছু ক্রেডিট কার্ডের বিষয়তে সেখানেতে NOC, no objection certificate, এরকমও হয়। তো সেখানেতে নো ডিউ সার্টিফিকেট ডাউনলোড করতে চাইলে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি এতগুলো ল্যাঙ্গুয়েজে আপনি কিন্তু সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবেন। আপনি যদি ইংলিশে চান ইংলিশে সিলেক্ট করবেন, যদি বাংলাতে চান বাংলা সিলেক্ট করবেন। আমি এখানেতে বাংলা ডাউনলোড করব, তো বাংলা সিলেক্ট করলাম, সব রকম ভাষাতেই রয়েছে। এখানে সিলেক্ট করার পর কন্টিনিউতে বাটনটা ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আপনার কাছে দেখবেন পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পর এখান থেকে ক্লিক করে দেখুন, এইভাবে ওপেন করে নিলে ইংলিশে লেখা আছে, ঠিক আছে। এই সার্টিফিকেটটা ইংলিশে দিয়ে দিয়েছে, সবসময় বেঙ্গলিতে হয়তো দিচ্ছে না, এখন হয়তো সার্ভার কোনো ইস্যু আছে সেই জন্য দিচ্ছে না। বেঙ্গলিতেও পাওয়া যায়। আমি বেঙ্গলিতে ডাউনলোড করেছিলাম, আপনাকে দেখিয়ে দিচ্ছি। যদি আপনাকে দেখাই ইংলিশের সার্টিফিকেটটা কিন্তু এই ধরনের বেরোবে, আর যদি বাংলাতে আপনি ডাউনলোড করতে পারেন তাহলে দেখবেন এই ধরনের বাংলাতে লেখা হয়ে এই সার্টিফিকেটটি বেরোবে। সবসময় কিন্তু বাংলা লেখাটা বেরোচ্ছে না, বা আপডেটের পর হয়তো বাংলা লেখা দিচ্ছেই না। আপনার ক্ষেত্রে যদি বাংলা লেখা দেয় আপনি চেষ্টা করবেন প্রিন্ট আউট করে ইংলিশটা রেখে দেবেন, কোনো অসুবিধা নেই। এ ধরনের আপনি খুব সহজেই নো অবজেকশন সার্টিফিকেট বা নো ডিউ সার্টিফিকেট আপনি এইখান থেকে এইভাবে বাজাজ ফাইন্যান্সের ক্ষেত্রেতে আপনি ডাউনলোড করে ফেলতে পারবেন। যদি আপনি অন্য কোনো ফাইন্যান্স রিলেটেড সার্টিফিকেট ডাউনলোড করা দেখতে চান তাহলে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এই ভিডিওতে এই পর্যন্তই, ফিরছি আরেকটি অন্য ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।